নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকের ভিডিওতে থাকছে এমন এক গল্প যেটা আপনার মন কাঁপিয়ে দেওয়ার মতো, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন। আজকের যে গল্পটি সেটা এসেছে গুজরাট আমেদাবাদ থেকে। একটা এমন গল্প যেখানে ভালোবাসা পরিণত হলো লালসায় আর বিশ্বাস পরিণত হয় নেপথ্য কবরস্থানে। সমীর আনসারি বিহারের এক ছোট্ট শহরের সৎ, শান্ত, পরিশ্রমী ছেলে। 2016 সালে কাজের খোঁজে সে গুজরাটে আসে। রাজমিস্ত্রি কাজ করত, সারা দিন পরিশ্রম, সন্ধ্যায় হাসি মুখে বাড়ি ফেরা, সহজ সরল একটা জীবন। গুজরাতেই পরিচিত হয় রুবি নামে এক মেয়ের সঙ্গে। মাঝে মাঝে কথা, সেখান থেকে বন্ধুত্ব, আর খুব দ্রুত সেই বন্ধুত্ব গিয়ে দাঁড়ায় ভালোবাসায়। সমীরের পরিবার বিয়েতে রাজি ছিল না, কিন্তু প্রেমে পড়া মানুষ থামে কোথাও? সে সব বাধা উপেক্ষা করে রুবিকে বিয়ে করল। বিয়ের পরও রুবি নিজের মতো করেই থাকত। আধুনিক পোশাক, বাইরে ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়ায় বড় বড় অ্যাক্টিভিটি, আর যে কোনো ছেলের সাথে খোলামেলা কথা। দুই সন্তানের মা হবার পরও তার জীবনযাপন বদলায় না। সমীর কখনো বাধা দেয়নি, বরং সে ভাবত মানুষ নিজের মতো থাকলেই ভালো। কিন্তু ধীরে ধীরে সমীরের মনে খটকা লাগতে থাকল। বাড়িতে রুবি প্রায় থাকতই না। রাতে দেরিতে ফেরা, অকারণে ফোন, অজুহাত, এগুলো নীরবে সম্পর্কের দেয়ালে ফাটল ধরাতে থাকল। ঠিক তখনই কাজের জন্য সমীর দুবাই চলে যায়। পরিবার বারবার রুবির কাছে সমীরের খবর জানতে চাইত। রুবি একটাই কথা বলতো, ও দুবাই আছে, ভালো আছে। কিন্তু মাসের পর মাস চলে যায়, না ফোন, না মেসেজ। পরিবারের মনে সন্দেহ আরও ঘনীভূত হল। তারা গোপনে আহমেদাবাদে ক্রাইম ব্রাঞ্চে খবর দিল। ক্রাইম ব্রাঞ্চ চুপি চুপি তদন্ত শুরু করল। রুবির কল রেকর্ড, মোবাইল লোকেশন সব চেক করা হলো। দেখা গেল সবচেয়ে বেশি কথা হয় ইমরান নামের এক লোকের সাথে। পুলিশ চুপি চুপি ইমরানকে ধরে। প্রথমে সে মুখ বন্ধ রাখে, সমীর দুবাই গেছে, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। কিন্তু প্রমাণের পর প্রমাণ সামনে আসতেই তার চোখের ভয় স্পষ্ট হয়ে উঠল। শেষমেশ ইমরান সব স্বীকার করল, হ্যাঁ, সমীরকে আমি মেরেছি। 2019 সালের পর ইমরান নিয়মিত রুবির বাড়িতে আসত। রুবি বয়সে বড়, আত্মবিশ্বাসী, আধুনিক, সাহসী। ইমরানের কাছে রুবির এই স্বভাব অন্যরকম মায়াজাল হয়ে উঠল।
লোকমুখে কথা ছড়াতে লাগলো, তাদের সম্পর্ক নাকি দিনের মতো স্পষ্ট। সমীরও বুঝতে পারছিল কিছু একটা ভুল হচ্ছে। একদিন সে রুবির ফোন চেক করে, ইমরানের সাথে নোংরা দীর্ঘ চ্যাট, আর তাতেই সমীর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রতিবেশীরা সেদিন তাদের ঝগড়ার আওয়াজ শুনেছিল, কিন্তু পরের দিন রুবি বলেছিল, ঘরোয়া ঝগড়া, সব ঠিক আছে। হ্যাঁ, বাইরে সব ঠিক আছে, কিন্তু রুবির মাথার ভিতরে তখনই খুনের বীজ বপন হচ্ছিল। রুবি ইমরানকে বলল, সমীর বেঁচে থাকলে আমরা কখনো এক হতে পারবো না। ইমরানও প্রেমে অন্ধ। দুজন মিলে পরিকল্পনা করল, সমীরকে ঘরেই মেরে ফেলবে, যেন কারো সন্দেহ না হয়। ইমরান নিজের দুই আত্মীয় রহিম আর মহিনসিকেও সঙ্গে নিল। সেদিন সমীর কাজ থেকে দেরিতে বাড়ি ফিরল। বাচ্চারা ঘুমিয়ে, ঘরে নীরবতা। খেয়ে বিছানায় শুয়ে পড়ল। রাত 12টার দিকে রুবি দরজা খুলে সংকেত দিল। অল্প পরেই ইমরান, রহিম, মসলিন ভিতরে ঢুকল। রুবি প্রথমে সমীরের হাত পা বেঁধে দিল, তারপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত। কয়েক মিনিটে সব শেষ। মৃতদেহ টুকরো করা হলো, রান্নাঘরের মাটির নিচে পুঁতে ফেলা হলো, উপর দিয়ে সিমেন্ট আর টাইলস বসানো হলো, যেন কোনো দিন কেউ টেরই না পায়। পরের দিন রুবি সবাইকে বলল, সমীর বাইরে কাজ করতে গেছে। সবাই বিশ্বাস করল। 14 মাস পরে বাড়িতে অদ্ভুত গন্ধ, অস্বস্তি, ভাড়াটিয়ারা টিকতে পারত না। মহল্লায় গুঞ্জন বাড়তে লাগল। রুবি ইমরানের রাতের গল্প প্রতিবেশীদের কানে যেতে লাগল। এরপর সবচেয়ে বড় ধাক্কা, সমীরের নিজের সন্তানরা বলল, মা রাতে ইমরান আঙ্কেলের সাথে অন্য রুমে ঘুমায়। এতে পরিবারের সন্দেহ চরমে পৌঁছায়। ক্রাইম ব্রাঞ্চ ওই বাড়ি খনন করল। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে মানবদেহের অংশ বেরিয়ে আসলো। 14 মাস আগে হত্যার পর সেই রান্নাঘরের মাটির নিচে চাপা ছিল। রুবি তখন পালিয়েছিল, পরে তাকেও গ্রেপ্তার করা হয়। রুবি, ইমরান, রহিম, মহসিন এখন সবাই জেলে। মানুষের মতে ইমরান যতটা না দোষী, রুবি আর সমীরের সম্পর্কের ভাঙনই ছিল বড় কারণ। কেউ বলে, যদি সমীর রুবিকে একটু নিয়ন্ত্রণে রাখত, হয়তো আজ বেঁচে থাকত। কিন্তু সত্যিটা হলো, লোভ, কামনার মিথ্যা একটা পরিবারকে মাটির নিচে পুঁতে দিয়েছিল। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। এমন আরও বাস্তব ক্রাইম স্টোরি পেতে চাইলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।